গলায় কয় কথা রাতারাতি হয় নেতা বড় গলায় কয়ে কথা রাতারাতি হয় নেতা আকম কুকম সব করিয়া গড়ে নেতা আস্তানা আসলে সব আর নে আর বাহানা আসলে সব পেট পূজা আর আর বাহানা নেতার গলায় ফুলের মালা পড়ায় যে কত জনে নেতার প্রশংসা করিয়া আগুন ঝড়ায় ময়দানে নেতার গলায় ফুলের মালা পড়ায় যে কত জনে নেতার প্রশংসা করিয়া আগুন ঝড়ায় ময়দানে শ্লোগান্দায় নেতার নামে শ্লোগান্দায় নেতার নামে নিজে হইয়া দেওয়া না আসলে শক্তি পূজার ভুটানিয়ার বানা আসলে সব সকলেট পূজার নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় যাকে সালাম দুখানি তুলিয়া ঘুরিয়া নেতায় দেখো আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া যাকে পাশে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া এই ডা করুম সেই ডা করুম এই ডা করুম সেই ডা করুম দেয় যে কত শান্ত না আসলে সফ্যৎ পূজার ভুট্টানে আর সফেত পূজার বাহানা কখনো জয় মসজিদেতে কখনো বা মন্দিরে গির্জা গিয়ে আবার নেতা দেশে বাহাত জোর করে কখনো যায় মসজিদেতে দেতে কখনো বা মন্দিরে গির্জায় গিয়ে আবার নেতা দেশে বাহাত জোর করে হিন্দু কিনা মুসলমানতা হিন্দু কি না মুসলমান তা নির্ণয় করা যায় না আসলে সব পেট পূজা আর ভোটটা আর বাহানা আসলে সব পেট পূজা আর ভোটটা আর বাহানা এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয় তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয় এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয় তখন নেতার পাইতে দেখা তার তলা হয় রে খয় সিগনেচারের জন্য লাগে সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা আসলে সপেট পূজা আর ভুট্টা নেই আর বাহানা আসলে সপেট পূজা আর ভুট্টা নেই আর বাহানা মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেব সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড়ক মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেব সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় ধরো মৌলবাদী দেখলে ওদের মৌলবাদী দেখলে ওদের মাথায় উঠে যন্ত্রণা আসলে সব পেট পূজা আর ভুট্টা আর বাহানা আসলে সব পেট পূজা আর আর বাহানা বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা আকম কুকম সব করিয়া গড়ে নেতা আস্তানা আসলে সব পেট পূজা আর ভুট্টা বাহানা আসলে সব পূজা আর ভুট্টা নেয়ার বাহানা আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা আসলে সব পেট পূজা আর ভুট্টা বাহানা